চট্টগ্রামে ব্ল্যাক ব্রো ক্রিকেট রানার আয়োজিত ফেস্টিভ্যালে চ্যাম্পিয়ন হয়েছে বিবিআর রয়্যালস। চোদ্দই মার্চ সন্ধ্যায় হালিশহরে অনুষ্ঠিত ফাইনালে বিবিআর ভিক্টোরিয়ান্সকে দুই উইকেটে হারায় তারা।
প্রথম আমাদের প্রথম ফেস্টিভ্যাল ছিল এটা। প্রথম ফেস্টিভ্যালে আমরা এটা ফাইনাল ম্যাচ ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা এই ম্যাচে জয়লাভ করছি। দলের প্রত্যেকটা প্লেয়ার অনেক ভালো খেলছিল আর সবার ভালো একটা এফোর্ট ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ফেস্টিভ্যাল অনেক সুন্দরভাবে হয়েছে। আর ধন্যবাদ এন স্পোর্টসকে আমাদের সাথে থাকার জন্য।
ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে ব্ল্যাকবোর্ড পক্ষ থেকে। হ্যাঁ, আর ব্ল্যাকবোর্ড আমি চাই সামনে যাতে আরও অনেক বড় বড় টুর্নামেন্ট, যাতে ওরা আরও খেলাটা যাতে সুন্দর করতে পারে, জিনিসগুলো যাতে সব কিছু শেষ করতে পারে।
আজকে আমাদের ব্ল্যাকবেরি কর্তৃক প্রথম ফেস্টিভ্যাল, তো আজকে আমাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে এখানে, সেখানে আমরা জয়লাভ করছি। আমাদের ফুল টিমমেট খুব ভালো খেলছে, যেটা অসাধারণ। সাকিব ও খুব ভালো খেলছে, পুরো ম্যাচকেও টানিয়ে আনছে। তো আমরা চ্যাম্পিয়ন, we are champion.
প্রথম ব্যাট করে বিবিআর রয়্যালসকে তিরাশি রানের টার্গেট দেয় ভিক্টোরিয়ান্স। জবাবে ছয় বল ও দুই উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় রয়্যালস।
হচ্ছে যে ব্ল্যাক ব্রো ক্রিকেট রানার দুই হাজার তেরো সালে আমাদের এই স্টুডেন্ট প্যানেল নিয়ে আমরা সর্বপ্রথম গঠন করি। পরবর্তীতে আমাদের আরেকটা প্যানেল আমাদের সাথে যোগ হয়, সেটা দুই হাজার চব্বিশ সালে আমরা ব্ল্যাক ব্রো ক্রিকেট রানার পুনরায় গঠন করার সিদ্ধান্ত নিই। এবং আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে একটি মাদক ও দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমরা কাজ করতেছি। আমরা আমাদের আরও অনেকগুলো লক্ষ্য উদ্দেশ্য আছে, বৃক্ষরোপণ করা, আমাদের এই তৃতীয় লিঙ্গ সমাজের তৃতীয় লিঙ্গ মানুষদেরকে নিয়ে কাজ করা এবং আপনার পথশিশুদের নিয়ে কাজ করা, এই ধরনের লক্ষ্য উদ্দেশ্য আছে আমাদের। আমরা এগুলো নিয়ে কাজ করার জন্য মূলত একসাথে খেলাধুলার মাধ্যমে সবাই একসাথে সংগঠিত হওয়া, এটা আমাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য।
আসলে আমাদের আমাদের এই যে একটা আয়োজন, এই আয়োজনটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে কি আমাদের যে ভাই ব্রাদার্স আছে, যে জেনারেশন আছে, ইয়াং জেনারেশনটাকে জাস্ট ইউনাইটেড করা, একত্রিত করা, এবং আমরা সেটা সাকসেস হয়েছি। এবং আমাদের কায়ল ভাইয়ের সমন্বয়ে, আমাদের যা কায়ল ভাইয়ের ডাক দেওয়াতে সবাই একসাথে আমরা একটা জায়গায় এসে উপস্থিত হয়েছি এবং আমরা সুন্দর একটা খেলা খেলেছি, যেটার মাধ্যমে শেষ পর্যন্ত সবার তো হার জিত থাকবে। যদিও আমি উইনার টিমের একজন সদস্য, বাট তারপর আমি সবার যে একদম উৎফুল্ল মনে সবাই যে খেলেছে সেটা দেখে আমার ভালো লেগেছে। আশা করি সামনে কায়ল ভাই আরও উদ্যোগ নেবে, আরও ভালো ভালো আমরা টুর্নামেন্ট আয়োজন করতে পারবো।
ফাইনাল শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। প্রথমবারের মতো আয়োজিত টুর্নামেন্টে ছয়টি দল অংশ নেয়। Afzal Hossain, N Sports.